এটার ভিতরে সবগুলো অপশন একই সাথে থাকবে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার এট এ টাইম চলবে।
হ্যাঁ, সেহরি ইফতার অ্যাট এ টাইম
24-48-এর ভিতরে আমি একেবারে 10টা ওয়াক্ত দিয়ে থাকি, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতারি।
10টা ওয়াক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাকে আমি এটার ভিতরে সুইচিং সিস্টেম করে, এই যে সুইচিং সিস্টেম করে দিছি।
হ্যাঁ, জি
লেখাটা এখানে মূলত আমাদের রেট ভ্যারি করতেছে না, আমাদের রেট ভ্যারি করতেছে এই ডিসপ্লেটা।
জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসছি ডিজিটাল ঘড়ি। যারা মসজিদ এবং মাদ্রাসায় ডিজিটাল ঘড়িগুলো দান করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এবং যারা মসজিদ মাদ্রাসা কর্তৃপক্ষ আছে ঘড়ি নিতে চান তারাও কিন্তু মন দিয়ে দেখবেন আমাদের এই ভিডিওটা। তো আজকে কোন সাইজের ঘড়ি কত টাকা এবং কিভাবে ডেলিভারি নেবেন সব কিছু জানিয়ে দিব এই ভিডিওতে। আজকে আমাদের সাথে আছে ডিজিটাল প্রোডাক্টস থেকে জাভেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে।
অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো ভাই। তো আমাদের অনেক ভাইয়েরা চায় মসজিদ মাদ্রাসায় কিছু দান করবে, তো সেইখানে হতে পারে আপনার ডিজিটাল ঘড়ি, কারণ এটা মানুষের উপকারের একটা জিনিস। অনেক মুসল্লিরা টাইম দেখে নামাজটা আদায় করে। হ্যাঁ, তো এখন ঘটনা হচ্ছে কি যে কোন কোন সাইজ আপনার এখানে তৈরি হয়, আপনারা কিভাবে তৈরি করেন, সব কিছু আমাদের দর্শকদেরকে জানাতে চাই আপনার মাধ্যমে।
অবশ্যই অবশ্যই, আমি একেবারে ছোট থেকে শুরু করে দিই না।
হ্যাঁ, তো একদম ছোট থেকে শুরু করি আমরা।
আমার এখানে আছে 14-24, এটা আমার সবচেয়ে ছোট সাইজ।
সবচেয়ে ছোট চাই।
এটা পার্কিং বা ঘরে ব্যবহার করতে পারে, অফিসে ব্যবহার করতে পারে, কেউ ছোটোখাটো মসজিদেও ব্যবহার করতে পারে।
জি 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 জি, হ্যাঁ
এটার মধ্যে ওয়াক্ত পাবে, জুমা পর্যন্ত পাবে, আর এটার মধ্যে ঘড়িটা পাবে, বাস এই পর্যন্ত এটা ডিসপ্লেটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত হবে ভাই?
এরপরে যেটা, এটা প্রাইস হবে হলো 4000 টাকা, 4000 টাকা এসডি হবে।
4000 টাকা। আচ্ছা আচ্ছা, এসডি হবে।
এরপরে আপনি পাচ্ছেন হলো গিয়ে যা জি 18-30, 18-30, ওটার ভিতরে জুম্মা থাকবে, ওটার মধ্যে এক্সট্রা সংযোজন থাকবে হলো গিয়ে ওই যে বার থাকবে আর ডেট থাকবে, এক্সট্রা সংযোজন থাকবে।
এই যে 18-30। জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে যে সাইজটা আসতেছে সেটা হলো, ওটা প্রাইস হবে 5000 টাকা এসডি।
ওইটার প্রাইসটা কত হবে ভাই? 5000 টাকা এসডি।
এসডি আমি যা দেখাবো সবগুলো এসডি, এসডি দেখাবো।
আচ্ছা, এসডি আর কি। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে 20-36, 20-36, 20-36-এর ভিতরে একটা ফ্যাসিলিটিস এরকম আমি সংযোজন করছি, সেটা হলো এই যে 24-48-এর ভিতরে আমি একেবারে 10টা ওয়াক্ত দিয়ে থাকি, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতারি।
এই যে 20-36। হ্যাঁ হ্যাঁ, 10টা ওয়াক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাকে আমি এটার ভিতরে সুইচিং সিস্টেম করে, এই যে সুইচিং সিস্টেম করে দিছি, এলো সূর্যোদয়, সেহরি, নিচে সূর্যাস্ত, ইফতারি আছে, এই ঠিক এই অপশনগুলো এটার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, জি হ্যাঁ, আচ্ছা, ওটার মধ্যে পেয়ে যাবে।
এটা সুবিধা হচ্ছে, অনেকে বলে যে টাকার প্রবলেম না, জায়গার সমস্যা, এটা তাদের জন্য।
জি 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 জি
এটা আবার অনেকে বলে যে ভাই আমার একটু কমের মধ্যে হলেও ভালো হয়, কিন্তু অপশন সবগুলো চাই।
জি জি, হুম হুম, হ্যাঁ, মানে সব কিছু সূর্যোদয়, সূর্যাস্ত, ইফতার, সেহরি সব কিছু একসাথে পাওয়া যাবে।
এটা ওই ভাইদের কথা মাথায় রেখে আমি এটার ভিতরে এই সিস্টেমগুলো নিয়ে আসছি, সব কিছু পাবে ইনশাআল্লাহ, সবগুলো পাবে ইনশাআল্লাহ, সবগুলো পাবে।
আচ্ছা
এরপরে যে সাইজটা আসতেছে সেটা হলো গিয়ে 24-40।
আচ্ছা, এইটার প্রাইসটা আপনার জানলাম না, এটার প্রাইসটা 6000 টাকা এসডি।
ও এটা প্রাইস হচ্ছে হলো গিয়ে 6000 টাকা এসডি, এসডি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাতে চাচ্ছেন?
এরপরে হচ্ছে হলো গিয়ে 24-40, এই যেগুলো যা দেখতেছেন এই সবগুলো 24-40।
24-40, এই যে এগুলো যা আছে না?
অনেকে বলে যে আমার আরেকটু বড় দরকার, তো সেম ওই যে 20-36-এর ভিতরে যে অপশনগুলো আপনি পাচ্ছেন, ঠিক এই অপশনগুলো এই 24-40-এর ভিতরে পাবেন।
জি জি জি, হ্যাঁ, এই অপশনটা দেখলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে, এই যে দেখেন সেহরি সূর্যাস্ত, হ্যাঁ, সব কিছু এখানে আছে।
এটার ভিতরে সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার, মানে যখন রমজান মাস আসবে সুইচ টিপবে, সেহরি ইফতার ব্যবহার করবে, রমজান চলে যাবে সূর্যোদয় সূর্যাস্ত ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ, সূর্যোদয় সূর্যাস্ত ব্যবহার করবে
দুটোর মধ্যে পার্থক্য শুধু হচ্ছে সাইজের পার্থক্য।
সাইজের।
আর এটা রেট আসবে হলো 7000 টাকা, এটাও এসডি 7000 টাকা।
আচ্ছা, এটাও এসডি 7000 টাকা। আচ্ছা আচ্ছা, এর মধ্যে টাইমও থাকবে, ডেটও থাকবে, ডেট মাসও থাকবে।
এরপরে হ্যাঁ সেম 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 20-36-এর মধ্যে শুধু সাইজে একটু বড় ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এরপরে যেটা হলো গিয়ে সবচেয়ে বড়, সেটা হলো সবচেয়ে বড় তো না ঠিক, এরপরে বড় যেটা সেটা হচ্ছে 24-40।
জি, হ্যাঁ, এরপরে বড়।
অনেকে বলে যে না আমার জায়গাটা বড় এবং সেটা জায়গাটাকে ভরাট করে রাখতে চাই, তো সেই ক্ষেত্রে তাদের জন্য এটা হচ্ছে, এটার ভিতরে সবগুলো অপশন একই সাথে থাকবে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার এট এ টাইম চলবে, এট এ টাইম চলবে।
জি জি জি, হ্যাঁ, এই যেটা, হ্যাঁ, সেরিফটা অ্যাট এ টাইম। হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে ঘড়ি পাবে, বার পাবে, ডেট পাবে, সব কিছু
হ্যাঁ, আচ্ছা, সব কিছু পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আসবে 8000 টাকা, এটাও এসডি।
হ্যাঁ, আচ্ছা, এবার আমাকে বলেন যে কেউ যদি অর্ডার করে কয়দিন সময় লাগে আপনাদের এটা তৈরি করতে?
এসডি। আসলে আমরা সাধারণত 3-4 দিনের ভিতরে অর্ডার ডেলিভারি দিয়ে থাকি। আমার প্রচুর অর্ডার, তো আমি ওইভাবে ডেলিভারি দিতে পারছি না, এই জন্য আমি এখন বর্তমানে 6-7 দিন সময় নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
এটা অপারগতা, হ্যাঁ 6-7 দিন সময়।
আচ্ছা, 6-7 দিন সময় নিচ্ছেন। আচ্ছা, তা এখন আমাকে আরেকটা প্রশ্নের উত্তর দেন। এইখানে যেমন মাসকাপুর জামে মসজিদ, এইখানে দেবনগর হাজিবাড়ি জামে মসজিদ, তো তার নিজের এলাকার নাম দিয়ে যদি তৈরি করতে চায় সেটা কি সম্ভব?
জি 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 হ্যাঁ অবশ্যই সম্ভব।
হুম,
সে আমাকে কোনো ভাই ফোন করলো, জানতে চাইলো যে ভাইয়া আমার তো খুব ইমার্জেন্সি দরকার এবং আমি সময় দিতে পারবো না, আসতেও পারবো না, কীভাবে দেওয়া যায়?
হ্যাঁ, জি, হ্যাঁ, জি জি,
তো আমি তখন তাকে তার হোয়াটসঅ্যাপে কিছু ছবি দিয়ে দিলাম, যেগুলো আমার কমন মাল, যেগুলো কোনো কাস্টমারের অর্ডার না।
ছবি দিয়ে দেবেন। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ
তো ওটার মধ্যে থেকে কোনো একটা ওনার পছন্দ হয়ে গেল, উনি আমাকে নাম পাঠিয়ে দিল, কিছু অ্যাডভান্স করে দিল, আমি সাথে সাথে নামটা কেটে সেদিনই বা তারপরের দিনই তার নামে ওটা ডেলিভারি করে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, জি। ওরে, খুব সুন্দর। ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
এখানে যদি কেউ আসতে চায় তাহলে এটা হচ্ছে আমাদের বায়তুল মোকাররম বৃহত্তর মার্কেট, মার্কেটের উত্তর পাশ, পার্কিং সংলগ্ন 3 নম্বর gate, 3 number gate,
জি জি, 3 number gate. আচ্ছা, বিশেষ করে যেখানে জনসভাগুলো হয় আর কি বাইতুল মোকাররমে, তার সামনে 3 নাম্বার যে গেট, এই গেটের সামনে।
right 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 right, exact, parking এর সাথেই।
তো আচ্ছা, তা আমরা তো কয়টার দাম জানলাম, তো এখন এই যে বড় কিছু ঘড়ি আছে ভাই, এইগুলোর প্রাইস যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
এগুলোর ভিতরে 30, 30 50, 30 50, এটা যদি কেউ নিতে চায় এসডি তাহলে তার জন্য পড়বে 14,000 টাকা, 14,000 টাকা এসডি।
30-50, 14,000 টাকা। আচ্ছা, আর একটা প্রশ্ন করি, এইগুলার এই যে এইখানে দেখেন, এখানে যে মুভিং করতেছে নামটা, আর এগুলো হচ্ছে আপনার এই যে মুভিং ছাড়া প্লেন, ঠিক আছে? তো দুইটা হচ্ছে দুই রকম। তো এখন ঘটনা হচ্ছে কি যে কোনো ভাই ধরেন এই যে এরকম প্লেন আছে, তা এখন প্লেন নিবে না, তো আপনার এটা দেখে যে মুভিংটা তার পছন্দ হয়েছে। এখানে এই যে শাবান মাস আসতেছে, এরপরে রমজান মাস, তারপরে বিভিন্ন মাস আসবে, তো এইটা যদি সংযোজন করতে চায় সেই ক্ষেত্রে কি পয়সা বাড়বে ভাই?
আসলে এখানে লেখাটা এখানে মূলত আমাদের রেট ভ্যারি করতেছে না, আমাদের রেট ভ্যারি করতেছে এই ডিসপ্লেটা।
জি, এই যে ডিসপ্লেটা,
বলছে এই ডিসপ্লেটা কেউ যদি এখানে সংযোজন করতে চায় সেক্ষেত্রে তাকে 3500 টাকা এক্সট্রা এটার ভিতরে অ্যাড করতে হবে।
হ্যাঁ,
যে কোনো সাইজের ভিতরে, সবগুলো সাইজের ভিতরে তো আসবে না, যেমন 48-এর মধ্যে আসবে, 24-40-এর ভিতরে আসবে, কারণ এটার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি জি জি, জায়গা প্রয়োজন আছে,
শুধু এখানে শাবান মাসগুলো, আরবি মাস বা এটা তা যে কোনো লেখাই উনি এখানে দিতে পারবে,
যে কোনো লেখা, যে মসজিদের লেখাটাও ওখানে মসজিদের নামটাও আসতে পারে।
নামটাও দিতে, যে কোনো লেখাই সেখানে দিতে পারবে, এটার জন্য কোনো প্রবলেম,
আচ্ছা আচ্ছা, কোনো প্রবলেম নাই। কিন্তু এখানে এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমন এখন সামার মাস চলতেছে, কেউ যদি চায় তার এলাকার নাম বা মসজিদের নামটা ঘুরবে, সেটাও সম্ভব, যে কোনো রাইটিং দেওয়া যাবে।
মানে যে কোনো রাইটিং এখানে দেওয়া যাবে, সেটার জন্য কোনো প্রবলেম নাই।
সে তার জন্য জাস্ট আলাদা 3500 টাকা বেশি লাগবে।
আলাদাভাবে দিতে হবে। হ্যাঁ,
তা এখন ডেলিভারির সিস্টেমটা আসলে কিভাবে করেন আপনারা?
ডেলিভারি সিস্টেমটা হলো যে কেউ যদি পঞ্চগড় থেকে আমাকে ফোন দিল, সে আমাকে অর্ডার করলো, সে আমাকে 500-1000 টাকা সে আমাকে অ্যাডভান্স করে দিল, সে নামগুলো দিয়ে দিল এবং তার চুজটাকে আমাকে দেখায় দিল, সে কী ধরনের কাস্টমাইজ করতে চায় সব কিছু বলে দিল।
জি জি হুম জি হ্যাঁ জি হুম হুম ওকে
আমি একটা ডিজাইন করলাম, ডিজাইন করার পর তাকে একটা প্রুফ দেখালাম যদি সে চায়।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো দেখানোর পরে আমি কাজটাকে শুরু করে দিলাম, অলমোস্ট উইদিন 7 ডেজ এর মধ্যে আমি কমপ্লিট করবো।
আচ্ছা
কমপ্লিট করার পর তাকে আবার ফোন দেবো, ফোন দেওয়ার পর তাকে আমি আবার একটা প্রুফ দিলাম যে ভাই আপনার মালটা তো রেডি হয়ে গেছে, একটু দেখেন।
হুম হুম জি জি হ্যাঁ হ্যাঁ
দেখলো, আমি তারপরে সে ঠিকানা দিলে পরে আমি তার নামে কন্ডিশনে পাঠিয়ে দেবো সেখান থেকে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু দেশ বিদেশ থেকে যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এই ডিজিটাল ঘড়িগুলো আপনারা নিতে পারবেন। এবং এইখানে ডিজিটাল ঘড়ি ছাড়াও তো আপনারা আরও অনেক কিছু তৈরি করেন, সেগুলো কি তৈরি করেন?
হ্যাঁ, সেগুলো আমরা ডিসপ্লে, রানিং ডিসপ্লে বোর্ড, তারপরে বিল বোর্ড, তারপরে আমাদের এখানে ঘড়ি, আউটডোর, হ্যাঁ আউটডোর ঘড়ি, ইনডোর ঘড়ি, সব ধরনেরই ইনশাল্লাহ করা যাবে।
আচ্ছা, এই যে ডিজিটাল ঘড়ি, আউটডোর ঘড়িগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার কেমন চাহিদা শুধু ফোন করে জেনে নেবে সে কি চাচ্ছে আর আমি কতটুকুন করতে পারবো, কতটুকুন সাপোর্ট দিতে পারবো।
আচ্ছা এক্স্যাক্টলি। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা যারা মনে করছেন যে এবারের মসজিদ মাদ্রাসায় আপনার দেয়া একটা ডিজিটাল ঘড়ি থাকবে, তো এখানে আপনারা অর্ডার করতে পারেন এই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটা কথা বলবো, আরেকটা সেটা হলো গিয়ে যে আমি এটা কী ধরনের মাল দিয়ে বানাবো, পেছনের ব্যাক কেমন হবে, কি ধরনের এটা পাওয়ার সাপ্লাই হবে, কি ধরনের পার্টস হবে, তো এটা দিয়ে আমি পূর্ব ভিডিও করছি, আপনাকে দিয়েই বোধহয় করছি।
আর একটা কথা বলবেন শেষ বেলায়। জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ
তো ওটা নিয়ে আমি এখন সময়কে বাড়ালাম না। তারপরেও কোনো দর্শক বা কি বলে কোনো কাস্টমার যদি জানতে চায়, সে ফোন দিয়ে আমার কাছে উইলিংলি সব কিছু জেনে নিতে পারে ইনশাল্লাহ।
হুম জেনে নিতে পারবে, হ্যাঁ
ইনশাল্লাহ আমি স্বতঃস্ফূর্তভাবে আমি যা দিয়েই মালটা বানাই আমি ওনাকে তাই জানাবো, তাই বলবো ইনশাআল্লাহ। আমি আশ্বস্ত করে দিলাম সবাইকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, অনেক অনেক ভালো লাগলো জাভেদ ভাই আপনার এই কথাগুলো শুনে। তো আজকে এই পর্যন্ত দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।